আসসালামাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন শালিদুল্লা ভাইয়ের ভাইরাল একটি ফোন আলাপ নিয়ে হাজির হলাম চলুন দর্শক আগে ফোন আলাপটি শুনে আসি তারপর বিস্তারিত আলোচনা করব হ্যালো আপনি কেমন আছেন ভালো আছি দুল্লা ভাই ভালো আছেন এই তো কি খবর তোমার এই তো আছি আল্লাহর রহমতে কোন রকম আপনার দোয়ায় তাই নাকি হুম তো বাসা সবাই ভালো আছে

এমনি করে না বাবা একটা বোন বিয়া দিলে খালি অসুস্থই থাকে আমার আফারে তো আপনি দেহে হইনা রাখবেন ও তোমার আফারে তো দেখে শুনেই রাখো আমাদের দেখে শুনে রাখে কেন আমরা সিনা তাই নাকি দেখে শুনে রাখুন নি তোমরা আছো না তোমরা তাই কে লাভ কি তোমার ঘরে দিয়ে তো আফার কামাই না অনেক দিন হলো অনেক দিন হলো তো আমাকে বাড়িতে বেড়াইতে আসেন না তাস কেম নে কাম কাজ আছে ব্যবসা বাণিজ্য আছে ব্যবসাটা তো আমার এক দেখতে হয় কি আর করাস তার মধ্যেও ছুটি নিয়ে আসতে হয় বেড়াইতে না আসতে পারি না আসেন আমার তা বৃষ্টিে নাই আমার ব্যবসা তো আমারই দেখতে হয় আমারই তো হয় মাঝে মাঝে বেড়াইতে সে লাগে না এই না তিন চার মাস হলো না আশা বেড়ে গেলাম আসবেন বলেন আসুন দেখি সামনে যদি সময় পায় আসুননি তো তোমার এনকাল কেমন চলতেছে হ্যাঁ চলতে আছে কোনো রকম

লাস্ট আপনারা যখন চলে গিয়েছিলেন কে এখন শরম করে শরম করে যায় আপনাদের মনে নাই কোনটা ওই যে আপনি পিছন থেকে গিয়ে পরে আফা মনে করে জড়া দর্ছিলেন আচ্ছা বলল নাই তাহলে জানা না না প্রায় সময় শরম দিই না আমার সেটা তোমার আপা মনে করে তোমার এই পিছন থেকে জোরে ধরছিলাম তাই তবে যাই ভালোই লাগছে তাই নাকি আপনার মনে আছে পিছন থেকে পিছন থেকে জয়া ধরছিলেন হ্যাঁ ওদের হাত দিছিলেন মনে আছে আল্লাহ আল্লাহ কোথায় হাত দিছি এটাও তুমি মার্কিং করে রাখছো এখন না মায়ের মাঝে শরীর মন থাকবে না তাই আপনি আমার বুকের বাম পাশের হাত দিছিলেন মনে নাই আসলে আমি দুঃখিত বিষয়টা আমি বুঝতে পারি নাই আমি আসলে তোমার আপা মনে করে তোমার পিছন থেকে জলে ধরতে চাই আসলে ওইখানে হাত লেগে গেছিল মিথ্যা কথা বলবেন না নাকি ইচ্ছে করে হাত দিছিলেন বলেন তো একটু না আসলে মিথ্যা কথা না তবে তোমার কেমন লাগছিল আমি জানি না আমার কিন্তু পরে অনেক লজ্জা লাগছিল না আমার অনেক ভালো লাগছিল তাই নাকি হুম ভালো লাগছিল তোমার অনেক হুম কারণ আমি যে আপনার সাথে এই কথা বলতেছি আপারে কিন্তু বলেন না। দ সর পায় না। তো আমার আর কথার কি ঘুম? 30000 লুই দিবসবের আমি আশা দেই করছি। আসলে এর লোক এতো অসুস্থ থাকে। বুঝ잖아 আমি তো একটা অসুস্থ মানুষ। আমারও একটা চাহিদা আছে। আসলে সত্যি কথা বলতে তোমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না সে তো সবসময় অসুস্থই থাকে চিন্তা করেন না দোলা ভাই আমার আপাতত একটু কেমন সেটা তো আপনি জানেনই না সেটাই এখন আসলে তো কিছু করার নেই আসলে এখন মাঝে মাঝে চিন্তা হয় অনেক আসলে তোমার যদি পাইতাম তা আমার অনেক কি করতেন

দেখে আপনার তো অবশ্যই বুঝতে পারছেন যে মেয়েটি কত ভালো আর কত সুন্দর সুন্দর কথা বলছে দর্শক আমি এখানে শেষ করে দিলাম আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সবচেয়ে